পুরাতন ফেসবুক আইডির নাম্বার, জিমেইল, পাসওয়ার্ড সব কিছু ভুলে গেছেন, কিন্তু ফেসবুক আইডির নামটি মনে আছে। এমন ফেসবুক আইডি কিভাবে ফেরত নিয়ে আসবেন এবং ব্যবহার করবেন আজকের ভিডিওতে প্রমাণসহ দেখতে পারবেন। খুব সহজে আপনি নাম্বার, জিমেইল, পাসওয়ার্ড ভুলে গেলেও ফেসবুক আইডি ফেরত নিয়ে আসতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। আমি আপনাকে দুইটি সিস্টেমে দেখিয়ে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। আশা করি আপনিও সফল হবেন। মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। উপরের দিকে সার্চ বক্স পেয়ে যাবেন, এই বক্সে টাইপ করবেন www.facebook.com এবং গোতে চাপ দিবেন। সঙ্গে সঙ্গে ফেসবুক আইডি লগ ইন করার অপশন চলে আসবে। উপরের দিক থেকে থ্রি ডটে চাপ দিয়ে ডেস্কটপ সাইট এই সেটিংসটি অন করে নেবেন, তাহলে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি ডেস্কটপ মোডে চলে যাবে। ফেসবুক আইডি নাম্বার, জিমেইল দিয়ে এখানে লগ ইন করার অপশন চলে এসেছে। যেহেতু আপনি নাম্বার, জিমেইল, পাসওয়ার্ড সব কিছু ভুলে গেছেন, তাই নিচের দিক থেকে ফরগটেন পাসওয়ার্ড নিচের যে অপশনটি আছে এই অপশনে চাপ দিবেন। লগ ইনের নিচেই ফরগটেন পাসওয়ার্ড অপশনটি পাবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে অবশ্যই like, comment করবেন। Find your account, email address or phone number একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে চাপ দিবেন। যে পুরাতন ফেসবুক আইডিটি ফেরত আনতে চাচ্ছেন সেই ফেসবুক আইডির নামটি লিখবেন। আশা করি পুরাতন ফেসবুক আইডির সব কিছু ভুলে গেলেও নামটি মনে আছে। নামটি লিখে সার্চে চাপ দিবেন। You are temporary blocked. সার্চে চাপ দেওয়ার পর যদি এরকম লেখা শো হয় তাহলে মনে করবেন ফেসবুক থেকে আপনার মোবাইল আইপি অ্যাড্রেস ব্লক করে দেওয়া হয়েছে। আপনি গুগল প্লে স্টোর থেকে একটি ভিপিএন অ্যাপ ইনস্টল করে নেবেন। ভিপিএন অ্যাপটি মোবাইলে কানেক্ট করে নেবেন, তাহলে আপনার মোবাইলের আইপি অ্যাড্রেস ফেসবুক থেকে ব্লক করে দিলেও এখন খুব সহজে ফেসবুকে সব কাজ করতে পারবেন। ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে নামটি লিখে এখন আপনি আবার সার্চে চাপ দিবেন। এই নামের সাথে মিল আছে এমন সব ফেসবুক আইডি চলে আসবে। আপনি প্রোফাইল ফটো দেখে ফেসবুক আইডি চিনতে হবে। এই যে দেখুন, আমি আমার ফেসবুক আইডিটি উপরের দিকে দেখতে পাচ্ছি, হায়দার মোহাম্মদ। আপনি এভাবে নাম দেখে ফেসবুক আইডি চিনবেন আশা করি। এবং নামের পাশে this is my account একটি অপশন দেখতে পাবেন, এই অপশনে চাপ দিবেন। এই লিস্টে যদি আপনার ফেসবুক আইডি না শো হয় তাহলে কি করবেন আমি এখন দেখিয়ে দিব, কারণ এই লিস্টে নাম লিখে সার্চ করলে অনেকের ফেসবুক আইডি নাও আসতে পারে।
এই জন্য আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন, অন্য যে কোনো একটি ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। আমি আমার আরেকটি ফেসবুক আইডি লগ ইন করে নিয়েছি। উপরের দিক থেকে সার্চ বক্সে যে ফেসবুক আইডিটি ফেরত আনতে চান সেই ফেসবুক আইডির নাম লিখে সার্চ করে ফেসবুক আইডির প্রোফাইলে চলে আসবেন। আমি হায়দার মোহাম্মদ এই ফেসবুক আইডির প্রোফাইলে চলে আসলাম। আসার পর মেসেজের পাশের থ্রি ডটে চাপ দিব। আপনিও সেম কাজটি করে প্রোফাইল লিঙ্কটি কপি করে নেবেন। আপনার পুরাতন ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্কটি অন্য ফেসবুক আইডি দিয়ে কপি করে নেবেন এবং ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন এবং সার্চ বক্সে আবার এখানে টাইপ করবেন www.facebook.com। গোতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফেসবুক আইডি লগ ইন করার অপশন আসবে। Email address or phone number, এই বক্সে প্রোফাইল লিঙ্কটি পেস্ট করে দিবেন। প্রোফাইল লিঙ্কটি পেস্ট করে দিলাম। এখানে অনেক সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যা রেখে আগে এবং পরের অংশ ডিলিট করে দিতে হবে। 1 থেকে লাস্ট 7 পর্যন্ত এই সংখ্যাগুলো রাখতে হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি সংখ্যা না থাকে তাহলে এখানে নাম থাকবে, অথবা আপনি কাস্টমাইজ করে ফেসবুক আইডিতে যে ইউআরএল দিয়েছিলেন সেই ইউআরএলটি থাকবে। আপনি এভাবে ইউআরএলটি রেখে সমান সমানের আগের অংশ এবং আপনার নামের পরের অংশ ডিলিট করে দিবেন। আমি যেহেতু ইউজার নেমে কোনো নাম ব্যবহার করিনি তাই সংখ্যা রেখে নিচে পাসওয়ার্ডের বক্সে ভুল পাসওয়ার্ড টাইপ করলাম। আপনি ভুল পাসওয়ার্ড টাইপ করে লগ ইনে চাপ দিবেন, তাহলে এই পেজেই কিন্তু নিয়ে আসা হবে। নামের পাশের this is my অ্যাকাউন্টে চাপ দিলে কিন্তু এই অপশনে নিয়ে আসা হয়। আপনি সেম অপশনটিতে চলে আসতে পারবেন। এই অপশনে আসার পর এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়ে, লগ ইনের নিচে ট্রাই অ্যানাদার ওয়ে অপশনটি পাবেন। এই ট্রাই অ্যানাদার ওয়েতে চাপ দিবেন। এখানে অনেক অপশন চলে আসবে। এই যে দেখুন রিসেট your password এবং নিচে অনেকগুলো আপনাকে অপশন দেওয়া হয়েছে। যেমন আপনার নাম্বারটি যদি এখন মনে থাকে অথবা আপনার কাছে সিমটি থাকে তাহলে নাম্বারটি সিলেক্ট করে দিতে পারেন। আবার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকলে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিতে পারেন। আর পাসওয়ার্ড মনে থাকলে এন্টার পাসওয়ার্ড টু লগ ইনে চাপ দিয়ে কন্টিনিউ চাপ দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুক আইডি লগ ইন করে নিতে পারেন। এখানে অনেক অপশন দেওয়া আছে, ঠিক আছে। আপনার ফেসবুক আইডিতে যদি জিমেল অ্যাড থাকে তাহলে জিমেলটি সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর কন্টিনিউ চাপ দিবেন। কন্টিনিউ চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে যে জিমেলটি আপনি ফেসবুক আইডিতে অ্যাড করে রেখেছিলেন সেই জিমেলে একটি কোড নাম্বার যাবে। আর যদি সিম সিলেক্ট করেন তাহলে সিমে কোড নাম্বার যাবে। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলে হোয়াটসঅ্যাপে কোড নাম্বার যাবে। আপনি কোড নাম্বারটি সংগ্রহ করে নেবেন। জিমেল থেকে কোড নাম্বারটি কপি করে নিলাম এবং এখানে পেস্ট করলাম, দেন কন্টিনিউ চাপ দিলাম। সঙ্গে সঙ্গে নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে এসেছে। আমি পাসওয়ার্ড দিয়ে নিলাম।
পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউ চাপ দিব, সঙ্গে সঙ্গে ফেসবুক আইডি লগ ইন হয়ে যাবে। এই যে দেখুন, আমি এই ফেসবুক আইডির জিমেল নাম্বার, পাসওয়ার্ড সব কিছু ভুলে গিয়েছিলাম, শুধু নামটি দিয়ে খুব সহজে ফেসবুক আইডি লগ ইন করেছি। ডেস্কটপ সাইট অফ করে দিলে আপনি আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি ফেসবুক আইডিটি রিকভার করতে সক্ষম হয়েছি। আশা করি আপনিও খুব সহজে আপনার পুরাতন যে কোনো Facebook ID number, Gmail, password সব ভুলে গেলেও শুধু নাম দিয়ে রিকভার করে ফেরত নিয়ে আসতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন।